Everyone, welcome back to my new blog. So good morning সবাইকে। তো আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, শ্রাবণ মাস তো I think শুক্রবার না বৃহস্পতিবারে আর কি মাস পড়েছে। তো যাই হোক, সেই ইসে প্রথম সোমবারটা হচ্ছে আজকে। তো আমি আজকে ডেলি লাইফস্টাইল বলো, আমার ডেলি রুটিন, মানে প্রথম সোমবারটা আমি কিভাবে আর কি কাটাবো সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করবো। বলতে পারো ডেলি ব্লগ একটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো, এখন আমি ঘুম থেকে উঠে গেছি, ফ্রেশ হয়ে গেছি। তো এখন আমি চলে গেছিলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে গিয়ে মনে পড়লো যে আমি তো ব্লগটাই স্টার্ট করিনি, একটা ব্লগ করি। তো চলো, ওইদিকে সব আসন থেকে ঠাকুর বেরো করে, আসনটা আমার মোছা হয়ে গেছে। তো চলো ঠাকুর ঘরে যাওয়া যাক, তারপর বাকি কথা হচ্ছে।
ফার্স্টে ঠাকুরের সিংহাসন থেকে ঠাকুরগুলোকে নিচে নামিয়ে রেখেছি, না হলে ক্লিন করতে আমার একটু অসুবিধা হয়ে যাবে সেই জন্য। তারপর কলিং দিয়ে আসনটাকে ভালো করে মুছে তারপর ঠাকুরগুলোকে আবার সিংহাসনে তুলব। তারপর তার মধ্যে দিয়ে দেখো আমি সব যত থালা বাসন যা ছিল, যা যা আর কি আমার লাগবে আজকে, সেসব আমি সব নিয়ে এসেছি বাইরে। এই যে এখান থেকে মেজে তারপর ঘরে নিয়ে যাব, নিয়ে বাদবাকি কাজগুলো আবার শুরু করে দেবো। ঘর মুছতে হবে, প্রচুর কাজ আছে। তো চলো সেরে আবার আসছি।
স্নান করে চলে এসেছি, ফ্রেশ হয়ে সব কিছু গুছিয়ে নিয়ে তারপর এই যে স্নান করে চলে এসেছি। তো চলো ঠাকুর ঘরে যাই, এখন পুজোটা কমপ্লিট করে তারপর আর কি রান্নাঘরে যাব। মহেশ্বরের জন্য কিছু ভোগ নিবেদন করব ভেবেছি, আগের থেকে বলছি না, দেখি কতটা কি করতে পারি। তারপর তো তোমরা তো দেখতেই পারবে কি ভোগ করি না করি। তো চলো যাই, গিয়ে এখনও প্রচুর কাজ। ঠাকুরটা মানে আমি নিচে একটা আসন করেছি, ওখানে মানে পেতে মহেশ্বরকে, তারপর ওইখানে পুজো দেবো। আর আসনে তো পুজো দেবোই এমনিতেই। তো আসনটা পাতবো, 12টা বেজে গেছে অলরেডি। তো 12টার ভিতরেই যে কোনো শুভ কাজ করে ফেলতে হয়। তো চলো পুজোটা আগে ঠাকুরটা বসিয়ে পুজোটা মানে দিয়ে তারপর ভোগ রান্না করতে যাব। ভোগ রান্না করে দিয়ে তারপর একেবারে ফাইনাল পুজোটা করবো। তো চলো, এইখানে এই যে ঠাকুরগুলো পরিষ্কার করে এইভাবে রেখেছিলাম, এখনও নিচে যেগুলো ছিল ফুলের সেই ওগুলো সব ধুয়ে দিয়েছি, ওগুলো শুকিয়ে গেছে, নিয়ে আসবো। নিয়ে এসে ঠাকুরগুলোকে ঠিক করে পাতবো। আর এই যে এইখানে আমি আলাদা করে এই যে মহেশ্বরের আসন পেতেছি, এই যে দুটো, এই শিবলিঙ্গটা বসিয়েছি, ওইটাও ছিল, তো ভাবলাম দুটোকে একসঙ্গে বসিয়ে পুজো করি। ঠিক করেছি কিনা অবশ্যই কমেন্টে জানিও তো। আর এদিকে এই যে সব জিনিসপত্র আর কি ধুয়ে আগে থেকেই তো রেখেছি। আর এই যে আমার ফলের ঝুড়ি, সব ফল ধুয়ে এনে রেখেছি। আর এই যে ফুল, আর এখানে জল। তো চলো সব কিছু গুছিয়ে ফেলি। আর এই যে এখানে আরও আছে, এই যে এখানে দুধ রাখা, এখানে মিষ্টি, দই, এগুলি।
কি কি ফল এনেছো?
ওই যে ওখানে
মৌসুম্বি লেবু, আপেল, শসা, কলা, পেয়ারা, কমলা লেবু আছে, পাশে আঙুর।
ওইদিকে আঙুর।
মোটামুটি সব কিছু আমার গোছানো হয়ে গেছে। আসনের পুজোটা, ঠাকুরকে প্রসাদ জল দেওয়া হয়ে গেছে। নিচে মহেশ্বরের আসনটাও পেতে রেখেছি। আর আলাচালের ভোগ দেওয়ার দরকার ছিল, বাট আমার মনে ছিল না, নাহলে কালকে আমি ভিজিয়ে রাখতাম। তো যাই হোক, সেই জন্য দই দিয়ে মিষ্টি দিয়ে আমি একটা ভোগ দিয়েছি, আর ফলের আলাদা একটা থালি করেছি। তো সেখানে সব কিছু দিয়ে আমি এখানে এই যে আসন পেতে দিয়েছি। তো চলো এখন চটজলদি আমি জলটা ঢেলে আমি ওদিকে ভোগ রান্না করতে যাব, কারণ অলরেডি 12টার বেশি বেজে গেছে। পুজোটা মোটামুটি কমপ্লিট করে, পুরোপুরি বলবো না কারণ এখনও বাকি আছে, তো কমপ্লিট করে আমি চলে এসেছি একেবারে রান্নাঘরে। তো এখানে এসে আমার বর আমাকে অনেকটা হেল্প করেছে। ও ময়দা মেখে রেখেছিল, সবজি খিচুড়ি সবজি কেটে রেখেছে, আদা পেস্ট লঙ্কা পেস্ট সব কিছু করে রেখেছিল। গুছিয়ে রাখলে রান্না করতে বেশি একটা টাইম লাগে না, তো এই জন্য অনেকটা হেল্প হয়েছে। আর এদিকে দুধটাও আছে, আমি সুজি রান্না করব সেই জন্য। তো সব কিছু গুছিয়ে রেখেছিল বলেই আমি এসে এই যে চট করে আলুটা ভেজে নিয়েছি, আর ওপাশের হাঁড়িতে আমি চাল ডালটা চড়িয়ে দিয়েছি।
হয়ে গেছে, এবার কি করবে?
হ্যাঁ, এবার লুচিটা ভাজলে হয়ে যাবে।
লুচি?
হ্যাঁ, এটা ভাজা। আর ওদিকে খিচুড়ি তো হয়ে গেছে, খিচুড়ি ভোগ তো, হ্যাঁ ভোগ দিয়ে এসছি।
খিচুড়ি তো কমপ্লিট।
এখন এটা নিয়ে যাচ্ছি, এটা দিয়ে আসি।
সুজি খিচুড়ি রান্না হয়ে গেছে, সেটা আমি ভোগ দিয়ে এসেছি। তারপর আমি লুচি বেলছিলাম আর বিশ্বাস মশাই ভাজছিল। তো সত্যি কথা বলতে ও না থাকলে এত কিছু এত জলদি একা হাতে করা আমার পক্ষে সম্ভব ছিল না। তো বাড়িতে থাকলে রাত্রে যখন আমি রান্না করতে আসি, ও আমাকে এইভাবে একটু না একটু হেল্প করে থাকে আর করে। তো সত্যি কথা বলতে স্বামী স্ত্রীর ভিতরে যে এই যে বন্ডিংটা, এটাই একটা সম্পর্কের মেইন গোড়া বলতে পারো। টাকা পয়সা মেইন ফ্যাক্ট নয়, আজ আছে কাল নেই। টাকা পয়সা যার নেই সে কালকে ঠিক চলে আসবে, কিন্তু যে দুজনের ভিতরে যে বন্ডিংটা, ভালোবাসাটা, এটা মেইন একদম।
তো ফাইনালি রেডি হয়ে গেছি সব গুছিয়ে একদম ফ্রেশ হয়ে রেডি হয়েছি। 4:05 বাজে এখন। তো সারাদিন আমার এটাই, মানে সারাদিন এই কাজেই চলে গেছে। খুব ভালো গেছে আজকের দিনটা আর কি, ঠাকুরের নামে যাই হোক। তো ওখানে তো আমি জল ঢেলেছি, তোমরা তো দেখেছো, নাইটি পরে একটু ঢেলে দিয়েছি, কারণ 12টার আগে পুজোটা কমপ্লিট করতে হয়। তো আমি এক হাতে যেহেতু করছিলাম, পারছিলাম না ভোগ দিয়ে সব কিছু গুছিয়ে একবারে করতে, তো ওই জন্য আগে আমি আর কি প্রসাদ ফল দিয়ে যতটা গুছিয়ে পেরেছি ততটা দিয়ে আমি বাবার মাথায় আমি জলটা ঢেলেছি। তারপর এসেছি, এসে আর কি খিচুড়ি প্রসাদ, তারপর লুচি সুজি এগুলো রান্না করেছি। তো আমি একা করিনি, আমার বড় আমাকে একটু হেল্প করেছে। তো করে তারপর এই যে এসে এই যে রেডি হয়েছি। তো এখন যাব, সব ভোগ দিয়ে একেবারে যাব পুজো দিতে, আর একটু জল ঢালবো। তো চলো ঠাকুর ঘরে যাই। আর কে কে বাড়িতে এইভাবে শ্রাবণের প্রথম সোমবারটা পুজো করছো বা কে কীরকমভাবে পুজো করছো কাটাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। সিঁদুরটাও আমার বর আমাকে পরিয়ে দিয়েছে আজকে, বরের হাতে পরেছি। আজকে বলে নয়, আমি বছরের বোধ হয় কত, হয়তো এক মাস হয়তো আমি নিজে পরি সিঁদুর, এক মাস হয়তো 2 মাস আমি নিজে পরি, আর বাদ বাকি মাসগুলো আমার বরই আমাকে পরিয়ে দেয়।
প্রায় 4টের বেশি বেজে গেছিলো আমার সব কিছু গুছিয়ে একেবারে দিয়ে ফাইনাল পুজোটা করতে। তো আগে থেকেই তো সব কিছু দেওয়া ছিল। তারপর আমি এসে ধূপ আর এই যে প্রদীপটা দেখিয়ে ভোলে বাবার মাথায় একটু জল ঢেলে আজকের মানে পুজোটা আমি কমপ্লিট করব একদম। তো চলো বাবার মাথায় আমি জলটা ঢেলে নিই। আর কে কোথায় পুজো করছো বা আজকে দিনটা কীভাবে কাটাচ্ছো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি তো এইভাবেই আজকের দিনটা কাটিয়েছি, আমার তো খুব ভালো গেছে আজকের দিনটা। তো চলো, আমার মনে হয় না কোনো দেবী বা কোনো দেবতা বলেছে আমাকে এইখানে গিয়ে আমার অমুক মন্দিরে গিয়ে আমাকে পুজো করো, এইভাবে করো ওইভাবে করো, আমার মনে হয় না বলেছে। এগুলো যার যার নিজের ব্যক্তিগত ধারণা, নিজের মনের একটা মানে আত্মবিশ্বাস, এইরকম একটা। তো তোমার যেখানে ভালো লাগবে তুমি সেখানে সেইভাবে ভগবানকে মন দিয়ে ডাকো, ডাকার মতো করে ডাকো, আশা করি তোমার ডাক অবশ্যই শুনবে। আর আগে ঘরের পুজো করে তারপর বাইরে পুজো করো, যেই করো। আর তারপর পুজোটা কমপ্লিট করে এখানে দেখো ফার্স্টে আমার বরকে আমি প্রণাম করলাম, তারপর ঠাম্মা মামনিকে। তো এখানে আমার বরের কাণ্ড তো দেখলেই, নমস্কার করার সঙ্গে সঙ্গে মাথায় হাত দিয়ে কী আশীর্বাদ করেছে ও জানে। আর এখানে আমি মামনি ফল প্রসাদ নিয়ে বসে গেছি, আর কি থালায় থালায় তুলে দিচ্ছিলাম, মামনি সবাইকে গিয়ে দিয়ে আসবে।